আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ও নবী, তোমার উপর আমার যত অসংখ্য নিয়ামত আছে, ওই অসংখ্য নিয়ামতের বিনিময় শুকরিয়া আদায় করেন, আর শুকরিয়া আদায় করার স্বার্থে আপনি হাদিস বয়ান করতে থাকেন। অসংখ্য নিয়ামতের বর্ণনা সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরার মধ্যে বর্ণনা দেওয়া হয়েছে অসংখ্য নিয়ামত, অগণিত নিয়ামত। এই অগণিত নিয়ামতের শুকরিয়া আদায় করার স্বার্থে ফাহাদ্দিস, আপনি হাদিস বয়ান করতে থাকেন। হাদিস বয়ান করার অর্থ হলো আল্লাহ প্রদত্ত দ্বীনকে পৌঁছিয়ে দেওয়া, দ্বীনের প্রচার প্রসার করা, তবলিগ করা। তাবলিগের অর্থ ব্যাপক, শুধু এক দলকে আমরা তাবলিগ বলি তা না। তাবলিগ মানে ধর্ম প্রচার। যে কোনো উলামায়ে কেরাম, যে কোনো বক্তা তার বক্তৃতার মাধ্যমে তাবলিগ করতেছে, মুয়াজ্জিন সাহেব তার আজানের মধ্যে তাবলিগ করতেছে, ইমাম সাহেব তার ইমামতির মাধ্যমে তাবলিগ করতেছে, এবং ভালো ভালো লেকচারার যারা, আলোচক যারা, তারা আলোচনা ইসলামী আলোচনার মাধ্যমে তাবলিগ করতেছে, বিভিন্ন সম্মেলনের মধ্যে তাবলিগ করা হইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ইসলামের দাওয়াত দিতে দেওয়া হইতেছে। এরকম ইসলামী টুপি পাঞ্জাবি ইসলামী সিলেবাস পরিধান করে যারা হাঁটাচলা করে, এই হাঁটাচলার মাধ্যমে তারা চলন্ত তাবলিগ তথা ইসলামের দাওয়াত দাওয়াত প্রদান করতেছে। কথা ঠিক নেই না ঠিক না? তাবলিগের ব্যাপক অর্থ আমরা বুঝতাম নি না বুঝতাম না? খালি তাবলিগ খালি একটা ওই বা এক দ্বারাই চলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব ছিল তাবলিগ, ধর্ম প্রচার। সেই ধর্ম প্রচারের সাধারণত কয়েকটা দিক আমাদের সমাজে ফুটে উঠছে। সর্বপ্রধান এবং বৃহত্তম তাবলিগ করেছেন সাহাবায়ে কেরাম জিহাদের মাধ্যমে, রক্তদানের মাধ্যমে। সেটা ছিল তাবলিগের চূড়ান্ত পর্যায়ে। তাবলিগের প্রাথমিক পর্যায়ে ইসলামী শিক্ষা কেন্দ্র তথা মাদ্রাসা। মাদ্রাসা দুই ধরনের হয়। এক নম্বর মাদ্রাসা হইল ওই মাদ্রাসায় আমরা সবাই ছাত্র সেজে ছাত্র বেশে ওই মাদ্রাসাতে পড়ার জন্য যাই। আর এক নম্বর মাদ্রাসা হইল আমরা ছাত্ররাই এই মাদ্রাসাতে আসি না, স্বয়ং মাদ্রাসা আমাদের দ্বারে দ্বারে হাঁটি হাঁটি পা পা করে আমাদের ঘরে ঘরে চলে যায়। সেটা হইল প্রচলিত তাবলিগ জামাতের মাদ্রাসা। আর তাবলিগ জামাতের তৃতীয় ধারা হলো সূক্ষ্ম এবং খাঁটি ইসলামী রাজনীতিকের মাধ্যমে পার্লামেন্টে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা, যেটাকে আমরা ইসলামী রাজনৈতিক বলি। কথা বুঝায়নি ধারাবাহিকভাবে।
কিন্তু আরেকটা তাবলীগ সবার জন্য তৌফিক হয় না, সবার জন্য সুযোগ হয় না, চূড়ান্ত তাবলীগ। সেই তাবলীগ হচ্ছে, তাবলীগের অর্থ হচ্ছে তাবলীগ বিসাইফ, তলোয়ারের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে তাবলীগ করা, ধর্মকে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে অধিকাংশ মানুষ যেখানে মুসলমান তথা কোরআন হাদিসের শাসন চায়, সেইখানে যদি কোনো কাফের, বেঈমান, মুনাফিক ইসলামী পার্লামেন্টকে স্বীকার করে ইসলামী পার্লামেন্ট মানিয়ে নিতে চায় না, তাদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করাকে বলা হয় অস্ত্রের মাধ্যমে তাবলীগ। এবারে বুঝে থাকে বলুন তো দেখি তাবলীগের ধারা কয়টা? এক নম্বর মাদ্রাসা, মাদ্রাসায় একটা হইল কি স্থির, ধীর স্থির বসে থাকে, আর একটা হইল চলন্ত মাদ্রাসা। দুই নম্বর হইল তোমার মানুষকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে, আহ্বান করার মাধ্যমে, আমল আখলাকের মাধ্যমে চলন্ত দাওয়াত দেওয়া। আরেকটা হইল রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রচার করার চেষ্টা করা। চূড়ান্ত তাবলীগ হইল জিহাদ তথা অস্ত্রের মাধ্যমে তাবলীগ করা। অস্ত্রের মাধ্যমে তাবলীগ সাহাবায়ে কেরাম করেছেন, তাবেঈন কেরাম করেছেন, তবে তাবেঈন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে অসংখ্য রাষ্ট্র বিজয় লাভ হয়েছে, ইসলামের পতাকা উড্ডীন হয়েছে। দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় সমাসীন হলেন, ওই সময় ইতিহাসের বিখ্যাত একটি অস্ত্রের তাবলীগ তথা জিহাদ সংগঠিত হয়েছিল। আফ্রিকার সাদা কালো যুদ্ধের উদ্দেশ্যে যখন সাহাবায়ে কেরাম গেলেন, ওই সাদা কালো যুদ্ধের সেই আফ্রিকার মহান নায়ক সেই জালিম বাদশা, বেঈমান বাদশাকে দাওয়াত দেওয়া হইল চিঠির মাধ্যমে, ও বাদশা, তোমাকে আমরা সুন্দর উপদেশ দিয়া ভালো ব্যবহারের মাধ্যমে লিখিতভাবে ইসলামের দাওয়াত দিলাম, আসলিম তাসলিম, যদি ইসলাম গ্রহণ করো তাহলে শান্তির পতাকা তলে চলে আসবে, সারা জীবন তোমার উত্তীর্ণ হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে, তুমি সফল হয়ে যাইবা। সুতরাং তুমি লিখিতভাবে মুখের দাওয়াত গ্রহণ করো। যদি মুখের দাওয়াত গ্রহণ করো না, পরবর্তীতে দেখা যাবে ওই বাদশা যখন এই চিঠি পাইল তখন উত্তর দিল, আমি মুখের দাওয়াতকে যথেষ্ট মনে করি না, আমি তলোয়ারের তবলিগ তথা তলোয়ারের দাওয়াত চাই। অর্থাৎ সে যুদ্ধ ঘোষণা করল।
মুফাসসিরিনে কেরাম লিখেন, ওই সাহাবায়ে কেরামের উত্তরে যখন বাদশা বেয়াদবানা আন্দাজে উত্তর দিল, তখন সাহাবায়ে কেরাম স্বীয় প্রধান সেনাপতির কাছে সেই কথা বললেন। হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাদা কালো যুদ্ধের প্রধান সেনানায়ক ছিলেন। সেনানায়ক হিসেবে হযরত উমর ইবনুল খাত্তাবকে অবগতি দান করলেন, ইয়া আমিরাল মুমিনিন, বেয়াদব বাদশার কাছে আমরা মুখের দাওয়াত দিয়েছিলাম, তাবলীগ দিয়েছিলাম, কথার তাবলীগ দিয়েছিলাম, আদেশ এবং উপদেশের দাওয়াত দিয়েছিলাম। ওই জালিম বাদশা, বেয়াদব বাদশা আমাদের লিখিত দাওয়াত, মৌখিক দাওয়াত, মুখের তাবলীগকে সে গ্রহণ করে নাই, বরং চ্যালেঞ্জ করিয়া সে বলল, আমি তলোয়ার তথা যুদ্ধের দাওয়াত চাই। এই কথা যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সপ্তাহের রাস্তা ঘোড়া দিয়া গেলে দুই সপ্তাহ লাগে, দুই সপ্তাহের রাস্তা এক সপ্তাহে অতিক্রম করলেন। গিয়া দেখলেন উনার সৈন্য বাহিনীকে বেয়াদব বাদশা তাড়াইয়া দিছে। তাড়াইয়া দেওয়ার ফলে তারা কোন স্থানে জায়গা পায় নাই, জঙ্গলের মধ্যে তারা দিন কাটাইতেছে, রাত কাটাইতেছে। অসহনীয় অবস্থায় বাঘ, ভাল্লুক, হিংস্র প্রাণী, সর্প, বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী যেখানে থাকে সেইখানে মুসলমান সৈন্যদেরকে তাড়াইয়া দেওয়া হয়েছে। আর বলা হয়েছে ওই সব ছোট লোকদেরকে, ওই সব বকরি রাখালদেরকে জানোয়াররা চিবিয়ে চিবিয়ে খাবে, বনের হিংস্র পশুরা খাবে, আমার রাষ্ট্রের মধ্যে সম্মানজনক তাদের কোনো স্থান হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ব্যক্তিত্ব ছিলেন? জবলুম মিনাল ঈমান, ঈমানের এক পাহাড়। যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাউকের সাথে, হুমকির সাথে আকাশের সূর্যও কথা শুনছে। ঘটনার শেষ দিকে সেটা আপনারা দেখতে পারবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের মধ্যে জঙ্গলে গেলেন। জঙ্গলে গিয়া জঙ্গলের বন্য পশু, হিংস্র পশুদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, হে জঙ্গলের হিংস্র প্রাণীরা, আল্লাহর মহান সেনারা, আল্লাহর দামি এবং অত্যন্ত মর্যাদাপূর্ণ মুজাহিদিন কেরাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন উড্ডীন উড্ডীন করার জন্য আসছে। তোমাদের কোনো সাহস নাই, তোমাদের কোনো অধিকার নাই। আল্লাহর মুজাহিদরা কষ্ট করবে আর তোমরা তোমাদের মতে চলাফেরা করবে। যদি তোমরা আল্লাহর মখলুক হয়ে থাকো তাহলে আল্লাহর শ্রেষ্ঠ মখলুক, শ্রেষ্ঠ জাতি মুসলমান মুজাহিদদের জন্য এই গভীর জঙ্গল, এই গভীর বন বনানী তোমরা যে যেভাবে পারো আল্লাহর দেওয়া শিক্ষা দেওয়া হেদায়েতের মাধ্যমে এই জঙ্গলকে তোমরা তাড়াতাড়ি সাফ করিয়া দাও।
ইতিহাস সাক্ষী, বনের পশুরা যার যার কাজ শুরু করে দিল। ইতিহাসের মধ্যে লেখছে, ভাল্লুকেরা তারা রুলারের কাজ শুরু করতে লাগলো, হাত হাতিরা তাদের হুরের মাধ্যমে পানি আনতে লাগলো, বাঘ ভাল্লুকেরা বিভিন্ন পর্যায়ে পলিসি করিয়া গাছ গাছে উগরাইবার চেষ্টা করতে লাগলো। আল্লাহর সাহায্য এসে গেল। আল্লাহর সাহায্যার্থে এই ফেরেশতারা তাদের সঙ্গী হইয়া কি অল্প সময়ের মধ্যে এই জায়গাটাকে পরিষ্কার করিয়া একদম উঠান বানাইয়া ফেলাইয়া দিল। সুবহানাল্লাহ। আল্লাহর কাজ করলে আল্লাহর সাহায্য আয়নি না আয় না? শাহজালাল রহমতুল্লাহ আসছিলেন পানির উপর দিয়া, এটা কি আল্লাহর সাহায্য ছিল না? অবশ্যই আল্লাহর সাহায্য ছিল। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়ে যায় তামাম পৃথিবী তাদের জন্য হয়ে যায়। তাহলে আমরা দেখতেছি পৃথিবীর ইতিহাসে যেসব শাসক, যেসব প্রেসিডেন্ট, যেসব ক্ষমতাধর মুসলমান তথা আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উচিত শিক্ষা দিয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলি জানোয়ারদের মাধ্যমে যখন জায়গা পরিষ্কার করলেন, আফ্রিকার বেয়াদব বাদশার কাছে আবার চিঠি দিলেন, তুমি যেহেতু মুখের দাওয়াত চাও না, তোমার তোমাকে আমি তলোয়ারের দাওয়াত দিতেছি, কোন সময় কিভাবে তুমি আল্লাহর মুজাহিদদের সাথে জিহাদ করবা তুমি তাড়াতাড়ি ঘোষণা করো। বাদশাহ এর জবাব দিল, আমি তলোয়ারের দাওয়াত গ্রহণ করতে প্রস্তুত আছি, অর্থাৎ তোমাদের সাথে যুদ্ধ করতে আমি প্রস্তুত আছি। এইরকম ভাবে বেয়াদব বাদশার সাথে ইসলামী যুদ্ধ শুরু হয়ে গেল। কলিমাওয়ালা না কলিমাওয়ালাদের যুদ্ধ, সাদা কালোদের যুদ্ধ। সাদা মানুষ কালোদেরকে দেখতে পারে না, কালো মানুষ সাদাদেরকে দেখতে পারে না, এই জন্য সাদা কালোর যুদ্ধ বলা হয়েছে। যখন যুদ্ধ তুমুল আকার ধারণ করলো, মুসলমানদের তীব্র গতির কারণে বেয়াদব বাদশা সিংহাসন পালাইয়া পশ্চিম দিকে আটলান্টিকের দিকে পালাইতে শুরু করলো। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার নাম যেরকম ভাবে জবল, উনার ঈমান ছিল এক পাহাড়ের ন্যায় অটল অবিচল। আল্লাহর উপর ভরসা করে তুমুল যুদ্ধ শুরু করে দিলেন। আর একটার পর একটা বেঈমান কাফেররা হতাহত হইতেছে, নিহত হইতেছে, মরতাছে। এইসব অবস্থার মধ্যে হঠাৎ করে দেখা গেল আসমানের সূর্য অস্ত যাওয়ার উপক্রম হয়ে গেছে। আমিরে মুজাহিদিন দেখলেন, যদি এই মুহূর্তে তুমুল যুদ্ধ হয় তাহলে মুসলমান বিজয়ী মুসলমান, তাদের হাতে মুসলমান মারা যাবে, মুসলমানের আঘাতে মুসলমান মরবে, সুতরাং মুসলমানরা মুসলমানদেরকে মারিয়া সাফ করে ফেলাইব। সুতরাং এই মুহূর্তে যদি সূর্য ডুবিয়া যায় সর্বনাশা হয়ে যাবে, আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্য উনার উনার ইমানের স্পিড এমন বাড়া বাড়লো, ইতিহাস সাক্ষী ওই দিনে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঐতিহাসিক কেরামত গোটা পৃথিবীবাসী অবলোকন করেছে।
ঐতিহাসিক বিদগণ সুন্দর করে শনাক্ত করে ইতিহাস লিখছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয় আকাশের চন্দ্রকে বললেন, হে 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 সূর্য, সূর্যকে বললেন, হে সূর্য, যে মুহূর্তে আল্লাহর মুজাহিদ আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর পতাকা উড্ডীন করার জন্য যেখানে জিহাদ করতে এসেছে কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, তুমি সূর্যের কোনো অধিকার নাই, এই মুহূর্তে তুমি ডুবে যাইবা আর মুসলমান মুজাহিদরা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আল্লাহর যেই আল্লাহর সৃষ্টি, এই আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, তুমি আর এক মিনিটও সামনে বাড়িও না, জাগাত তুমি সে একেবারে তুমি জাগাত আটকে যাও, যতক্ষণ না মুজাহিদিনে কেরাম যুদ্ধ শেষ হয় ততক্ষণ পর্যন্ত তুমি সূর্য তোমার জায়গাতে থাকো। ইতিহাস সাক্ষী এই কথা বলার পর সাথে সাথে সূর্য আকাশের মধ্যে আশ্চর্যজনক ভাবে আটকে গেল, জায়গাতে আটকে গেল। সাহাবায়ে কেরাম সুন্দর করে যুদ্ধ করলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে এই সেনা প্রধানের মধ্যে যে কমান্ডো বাহিনীর প্রধান ছিলেন হযরতে মুসান্না বিন কাকা এবং আমিরে জিহাদ মুআজ বিন জবল, উনার উনার কমান্ডে সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছেন, সামন দিকে যাইতেছেন, পশ্চিম দিকে যাইতেছেন। যাইতে যাইতে এক সময় আটলান্টিক মহাসাগরের মধ্যে সৈন্য সামন্ত ঘোড়া নিয়ে পানির মধ্যে উপনীত হইলেন। ইতিহাস সাক্ষী, ওই পানির উপর দিয়া ইমান স্পিডে তারা ঘোড়া দৌড়াইতে লাগলো, ঘোড়া দৌড়াইতে লাগলো। সুবহানাল্লাহ। ঐতিহাসিক বিজ্ঞান বলেন, মুজাহিদিনে কেরাম কেন্দ্রীয় আমিরে মুজাহিদ সেনা প্রধানের হুকুম না পাইয়া সামন দিকে যাইতে আছেন, যাইতে আছেন, অন্তত পাঁচশো কিলোমিটার যখন সামনে গেলেন, আল্লাহর আরশ থেকে খুদাই এবং গাইবি আওয়াজ আসলো, হে মুআজ, তুমি আল্লাহর জন্য জিহাদ করেছো, আল্লাহর ওয়াস্তে তুমি পতাকা হাতে নিয়েছো, আল্লাহর জন্য তলোয়ার ধরেছো, আল্লাহ তোমার উপর সন্তুষ্টি, সামনে আর কোনো লোকালয় নাই, কোনো বস্তি রাষ্ট্র নাই, সুতরাং আল্লাহর দরবারে তোমার জিহাদ কবুল হয়ে গেছে। এখন থেকে তুমি ফিরত যাও, তুমি কামিয়াব, তুমি আবার ফিরিয়া ওই সামন দিকে পিছন দিকে যাইতে থাকো। ইতিহাস সাক্ষী মুআজ বিন জবাল আল্লাহর পক্ষ থেকে আওয়াজ শুনিয়া বাহিনীকে কমান দিলেন, তোমরা আবার রূপ ফিরাইয়া যেই দিক থেকে এসেছো সেই দিকে যাইতে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হুকুম এসেছে। সাহাবায়ে কেরাম পানির উপর ঘোড়ার মুখ ফিরাইয়া দিলেন, আবার পূর্ব দিকে চলে আসতে লাগলেন। ওই সময় একটা ঘটনা হয়েছিল, হযরত মুআজ বিন জবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি খাওয়ার জন্য আলাদা যে তলে বা ব্যাগ নিয়েছিলেন, চামড়ার ব্যাগ সাগরের মধ্যে ডুবে গেল।
পানির পাত্র যখন সাগরে ডুবলো, তৎকালীন সময়ে লবণাক্ত পানি কেউ খাইতে পারে না। প্রত্যেক সৈন্য সাথে খাবার পানি সাথে রাখতে হয়, কারণ লবণাক্ত পানি খাইলে পানির পিপাসা মেটে না। যখন সাগরে পানির পাত্র পড়ল, সাগরের ঘূর্ণনের মধ্যে ভরিয়া ওই পানির পাত্রটা নিচের দিকে যাইতে লাগলো। ওই সময় মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের পাহাড় আল্লাহর উপর ভরসা রেখে সাগরকে বললেন, হে সাগর, আল্লাহর মুজাহিদরা যেখানে কুফর ও বাতিলের সাথে যুদ্ধ করতে এসেছে, ওইখানে মুজাহিদদের পানি তুমি কোন সাহসে তোমার বক্ষে তুমি লুকাইয়া রাখছো? যদি তুমি আল্লাহর মখলুক হয়ে থাকো, মুজাহিদিন যদি শ্রেষ্ঠ মখলুক হয়ে থাকে, তাড়াতাড়ি করে মুজাহিদিনদের পানির পাত্র অতি সত্বর ভাসাইয়া দাও। ইতিহাস সাক্ষী, সাগর বিকট এক আওয়াজ করে আওয়াজের মাধ্যমে পানির পাত্র উপরে ভাসাইয়া দিল। বলেন সুবহানাল্লাহ, কত বড় ঈমান হইলে এরকম ঘটনা হয়। পানির পাত্র লইলেন, পানির পাত্র নিয়া ওই পাঁচশো কিলোমিটার জায়গা আবার সুন্দর করে পানির উপর দিয়া ঘোড়া দৌড়াইলেন। দৌড়াইতে দৌড়াইতে শুকনাতে এসে গেলেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আসিয়া দেখলেন সাড়ে সাতশত অশ্বারোহী ঘোড়া বাহিনী, তারা সবাই পানির উপর দিয়া চলে এসেছে, একটা ঘোড়ারও পা ভিজে নাই, কোন ঘোড়ার পাও ভিজছে না, আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে। এই ধরনের অসংখ্য ঘটনা রয়েছে। যারা আল্লাহর জন্য যারা নাকি জিহাদ করে, যারা আল্লাহর জন্য রাজনীতি করে, যারা আল্লাহর জন্য ধর্ম মানে, তাদের সাথে দুনিয়ার কোনো শক্তি মোকাবেলা করতে পারে না। যদি আমরা ইসলাম ও কোরআন ও হাদিসের তাবলীগ তথা প্রচার প্রসার করতে চাই, এক তো প্রয়োজনে রক্ত দিয়ে জিহাদ করে তাবলীগ করতে হবে। যেরকম ভাবে বর্তমানে আমাদের পৃথিবীর মধ্যে মজলুম মুসলমান হামাস মুজাহিদিনরা, ফিলিস্তিনের মুজাহিদিনরা যেইভাবে মা বোনরা রক্ত দিচ্ছে, বেঈমান কাফেরদের হাতে মারা যাচ্ছে, শিশুরা এই ভাঙ্গা দালানের ভিতরে পড়িয়া পড়িয়া তারা আত্মচিৎকার করছে, কোনো বাঁচানেওয়ালা নাই, কোনো রেহাই দেনেওয়ালা নাই। তবুও মুজাহিদিনে কেরাম তার আন্ডারগ্রাউন্ডে থাকিয়া এক আল্লাহর উপর বিশ্বাস করিয়া পৃথিবীর সুপ্রিম পাওয়ার, সবথেকে বড় পাওয়ারই আমেরিকা এবং ইসরায়েলের সাথে তারা লড়ে যাচ্ছে। কোন বলে, কোন আত্মবলে তারা, একমাত্র তাদের ভিতরে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং ঈমানের কারণে পৃথিবীর সুপ্রিম পাওয়ার সেনাবাহিনীর সাথে তারা লড়ছে।
আমরাও দোয়া করি, আল্লাহ ফিলিস্তিনের মা বোনদেরকে আল্লাহ রক্ষা করো, মুজাহিদিনদেরকে তুমি বিজয় দান করো। যদি আমরা ইসলামের প্রসার প্রচার করতে চাই, এই প্রসার প্রচারের মধ্যে সবাই সামিল হইতে পারে। চলন্ত প্রচার, ধর্ম প্রচার, তাবলীগ তথা জামাতের সাথে যাওয়া। দ্বিতীয়ত, যেই সব জায়গাতে কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, মাদ্রাসার কথা হয়, ভালো কাজের কথা হয়, ওই সব প্রতিষ্ঠান, ওই সব সেমিনার, জলসা সভা, এইগুলার মধ্যে যারা নাকি সহযোগিতা করবে, সাহায্য করবে, সেই সাহায্যের বিনিময়ে ইসলামী প্রচার তথা জিহাদের সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। ইসলামী আলোচনার মধ্যে যখন কোনো ভালো কাজ আসে, কোনো ভালো কথা উঠে, এই ভালো কথা হওয়ার পরে কি বলা বলতে হয়? সুবহানাল্লাহ বলতে হয়। যদি ভালো কথা শুনেন তাহলে আলহামদুলিল্লাহ বলতে হয়। কিন্তু সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহর মর্যাদা ফজিলত আমরা অনেকে জানি না, এই কারণে হয়তোবা আমরা সুবহানাল্লাহ বলতে পারি না, অথবা ওয়াজ আলোচনা ভালো লাগে আর ভালো ধ্যান ধারণার কারণে আমরা সেই সুবহানাল্লাহ বলতে পারি না। কিন্তু আপনারা যেহেতু ভালো কাজের মধ্যে আসছেন, সুবহানাল্লাহর জায়গা সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহর জায়গা আলহামদুলিল্লাহ বলবেন। একজন বুজুর্গ মৃত্যুবরণ করলেন, সওয়াল জবাবের মধ্যে ফাঁস করলেন, জান্নাতে প্রবেশ করলেন। জান্নাতে যাওয়ার পরে জান্নাতি ফেরেশতারা আসলো, বলল, ও বুজুর্গ, তুমি জান্নাতে এসেছো, আল্লাহর আইন অনুপাতে জান্নাতে যখন জান্নাতি আসবে তাকে জিজ্ঞাসা করা হয়, ও জান্নাতি, তোমার প্রাণে কি চায়, তোমার মনে কি চায়, তোমার জানে কি চায়, যা চাইবা সবই আল্লাহ দিবেন, সুতরাং বলো দেখি তোমার মন কি চায়। এখানে একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর জান্নাতে গিয়া যদি সবকিছু পাওয়া যায় তাহলে আমি দুনিয়ার মধ্যে যা কিছু ভালোবাসছি আমি যদি ওইগুলা চাই তাহলে আল্লাহ দিবেন? বলে আপনি যা চাইবেন তাই আল্লাহ দিবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে একটা কথা বুঝতে হবে, জান্নাতি মানুষ যখন জান্নাতি হয়ে যাবে, আল্লাহ এত উন্নত মিজাজ মন দান করবেন, এত উন্নত রুচি দান করবেন যে বেহেশতের মতো জায়গাতে গিয়া এই নোংরা কোনো কিছু চাওয়া এবং গুনাহ অথবা পাপের কোনো কিছু চাওয়া, অন্যায় কোনো কিছু চাওয়ার রুচি এবং মর্জি তার থাকবে না। তার একশো ভাগ স্বচ্ছ পরিষ্কার মনোভাব হয়ে যাবে। সুতরাং ভেজাল কোনো জিনিসকে ওই জান্নাতে চাইবে না।
এখন বলুন তো দেখি, রুচি দেওয়া বা মন মাইন্ড চেঞ্জ করার মালিক কে? আল্লাহ। আপনার মন যদি মাইন্ড চেঞ্জ করে আল্লাহ হয় ওই কালো মেয়েকে বিবাহ করো, তোমার মনের মধ্যে যদি কালো মেয়েকে বিবাহ করার নেশা ধরাইয়া দেয়, তাহলে এলাকাবাসী বাপ ভাই সবাই মিলে তার এই রুচি ভাঙতে পারবে না, ভাঙতে পারবে না। যতক্ষণ না কালো মেয়ের সাথে বিবাহ হয় ততক্ষণ পর্যন্ত হে ভাই বেরাদারের কাছে তার দাবি প্রত্যাখ্যান করতে রাজি না, দাবি ছাড়তে রাজি না। তাইলে মনের মালিককে আল্লাহ। তাইলে বেহেশতি মানুষকে যদি আল্লাহ মন পাল্টাইয়া দেন, তাইলে কোনো মানুষ কি আজে বাজে চাইতে পারবো? চাইতে পারতো না। ওই বুজুর্গকে জিজ্ঞাসা করলেন, ও বুজুর্গ, তুমি জান্নাতি হয়ে গেছো, বলো দেখি তোমার মন কি চায়? ওই বুজুর্গ বললেন, ও ফেরেশতারা, আমি জান্নাত লাভ করেছি, আমি ধন্য হয়েছি, আমি আল্লাহর দিদার নসিব করব। এখন আমার মনে চাইতেছে একখানা কোরআন শরীফ আনিয়া দাও, আমি বারে বার করে কোরআন শরীফ খতম করব। দেখছেন জান্নাতি কি চাইছে? আমরা তো মনে হয় এইরকম আন্দাজ করতেছি যে আমাদের যদি আল্লাহ এবার হয় তাহলে প্রথমেই আমি কয়েক কেজি স্বর্ণ চাইবো, এরপরে বিশ্ব সুন্দরী স্ত্রী চাইবো, এই ধরনের মনে আসতে পারে না, কিন্তু এই ধরনের রুচি থাকবে না। ওই বুজুর্গ বলল, কোরআন শরীফ এনে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একখানা সুন্দর কোরআন শরীফ এনে দিলেন। বলা হয়েছে ওই কোরআনের মোলার যদি বিক্রি করা হয় এই পৃথিবীটা সাতবার বিক্রি করা যাবে, খরিদ করা যাবে, সাতবার কিনা যাইব এই পৃথিবী, এমন দামি কোরআন শরীফ। ওই বুজুর্গ কোরআন শরীফ বের করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলেন আল্লাহর নামে। তেলাওয়াত করতে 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 সাড়ে পাঁচ হাজার খতম শেষ করলেন। কয় হাজার? হঠাৎ করে দেখলেন ওই আকাশের পানে তাকিয়ে দেখলেন হাজার হাজার ফেরেশতারায় ছোট্ট চকচকে একটা গাট্টি কাপড় দ্বারা কাপড় দ্বারা বান্ধা গাট্টি, ওই কাপড়ের গাট্টি নিয়ে আকাশের পানে উঠতেছে। হাজার হাজার ফেরেশতারা হুড়া তাড়া করতেছে, যেন মহান কোনো কিছু নিয়ে যাইতেছে। এই হুড়া তাড়া দেখিয়া ওই বুজুর্গ ব্যক্তি তেলাওয়াত বন্ধ করলেন। বন্ধ করিয়া ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আকাশের দিকে ছোট্ট একটা গাট্টি, চকচকে গাট্টি নিয়ে হাজার হাজার ফেরেশতারা আরশে মুআল্লার দিকে যাইতেছে, ওই গাট্টির মাঝে কি আছে তোমরা দয়া করে আমাকে একটু বলো। ফেরেশতারা উত্তর দিলেন, হ বুজুর্গ, ওই গাট্টির ভিতরে ওই সুবহানাল্লাহ ওয়া আলহামদুলিল্লাহর সওয়াব আছে, যেই সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ বান্দা আল্লাহর আইন মনে করিয়া, রাসূলের তরিকা মনে করিয়া কোন তাফসীর মাহফিলে অথবা কোন ইসলামী আলোচনায় অথবা মসজিদের কোনো বয়ানে অথবা ভালো কোনো অনুষ্ঠানে ভালো কথা, কোরআন হাদিসের কথা, হাদিসের কথা শুনিয়া, কোরআনের কথা শুনিয়া একবার দুনিয়াতে বলেছিল আলহামদুলিল্লাহ, ভালো কথা শুনিয়া, কোরআনের কথা শুনিয়া, হাদিসের কথা শুনিয়া একবার বলেছিল সুবহানাল্লাহ, ওই সুবহানাল্লাহর সওয়াব হাজার হাজার ফেরেশতারা পাহারা দিয়া সম্মানের সাথে আরশে মুআল্লাতে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ শিখাই দিলাম না? ভালো জায়গার মধ্যে সুবহানাল্লাহ আশ্চর্যজনক যদি হয় আর প্রশংসামূলক যদি কিছু হয়, সমস্ত তারিফ আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। কেউ কিছু দিল অথবা কোনো ভালো সংবাদ পাইলেন, তখন আপনারা বলবেন আলহামদুলিল্লাহ। আমরা তো জানি না, অনেক কিছুই জানি না। আমি মাঝখানে একটা কথা জিজ্ঞাসা করি আপনাদেরকে, একটা মাসআলা যদি কেউ জানার উদ্দেশ্যে জানে, সত্তর বছর নফল ইবাদত করার সওয়াব। আমরা যখন রাস্তা দিয়ে চলি, চলার মধ্যে দোয়া আছে কিনা? যখন আমরা উপর দিকে উঠতে থাকি তখন দোয়া হলো আল্লাহু আকবার। যখন আমরা নিচের দিকে নামবো তখন বলবো সুবহানাল্লাহ। আর যখন সমতল সমান জায়গা দিয়ে চলবো তখন আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। উপরে উঠতে আল্লাহু আকবার, নিচে নামতে সুবহানাল্লাহ, সমতল জায়গায় যাইতে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই বুজুর্গ সাড়ে পাঁচ হাজার খতম কোরআন শরীফ দিতে রাজি, এই সুবহানাল্লাহর সওয়াব সে আমল নামার মধ্যে আনতে রাজি। তখন বুজুর্গ বলল, ও ফেরেশতারা, ওই গাছটি যদি সুবহানাল্লাহর গাছটি হয়ে থাকে, আলহামদুলিল্লাহর গাছটি হয়ে থাকে, তাহলে কবর দেশে যে আমি তেলাওয়াত করেছি, কবর দেশে তো তেলাওয়াত করা যায়, মজা পাওয়া যায়, কিন্তু সওয়াব পাওয়া যায় না। সুতরাং ও ফেরেশতারা, আমার সাড়ে পাঁচ হাজার খতমের সওয়াব নিয়ে যাও। দুনিয়ার মধ্যে বলা একবার আলহামদুলিল্লাহ অথবা একবার সুবহানাল্লাহর সওয়াব আমার আমল নামায় দিয়ে দাও। একবার সুবহানাল্লাহর সওয়াব নেওয়ার জন্য পাঁচ হাজার খতম, সাড়ে পাঁচ হাজার খতমের সওয়াব দিতে রাজি। এখন চিন্তা করছেন নি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার মধ্যে কতটুকু গুরুত্ব? আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সৈয়দপুর টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস সাহেব এবং একাধিক মাদ্রাসার শেখুল হাদিস সাহেব।
আপনাদের সামনে বয়ান করবেন। আর ওনারা বয়ান করলে আমাদের মরহুম পিতা শাইখুল হাদিস আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহির স্মৃতি ফুটে উঠে। আপনারা ধৈর্যের সাথে শ্রবণ করবেন এবং দিলের কান দিয়া শুনবেন। একজন আলেমকে দর্শন করলে, অর্থাৎ তার পানে তাকাইলে এইটা আকীদা নিতে হবে যে কোনো ভালো আলেমকে দেখলে আমার জীবনের সগীরা গুনাহ সব মাফ হয়ে যাবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।